আজকে আমার সাবস্ক্রাইবারের সাথে আমি জোন পুশের চ্যালেঞ্জ করছি। বিআর র্যাঙ্কে এসে আমরা দুইজন এসে এখন ওরে আমি বলেছি যে তুমি যতগুলো সুপার মেডকিট পাবা তাই দিয়ে তুমি শেষে zone push দেবা, আর আমি যতগুলো সুপার মেডকিট পাবো তাই দিয়ে আমি zone push দেবো। তো এই কথা শোনার পরে বলছে হ্যাঁ ভাই ঠিক আছে, আমিও zone push দেবো। তা আমি ওর আবার কিছু ক্যারেক্টার সম্পর্কে বললাম, তা দেখলাম ওর ধারে অলরেডি ক্যারেক্টার নিয়ে আসে। তখন বুঝতে পারলাম যে বেটাই zone push দেয় কম বেশি। তা আমি এখান থেকে সুপার মেডকিট বার করছি, করতে করতে দেখছি জোনটা লাগ দিয়েছে, এই জন্য তাড়াতাড়ি করে জোনের ভিতর ঢুকে যাচ্ছে। আর ও ওখানে এখনও সুপার মেডকিট বার করছে, তার কারণ ও জোনটা একদম সেফের দিকে পেয়েছে, তোর কাছের দিকে জোন, এই জন্যই ও সুপার মেডকিট বার করছে। আর আমি চলে যাচ্ছি, এখন আগে জোন টাচ করতে হবে আমার। তা আমি জিজ্ঞেস করছি তুমি কয়টা সুপার মেডকিট পেয়েছো? তা আমি ওর কথা শুনে পুরোই অবাক, 11,000 টোকেন দিয়ে নাকি মাত্র 6টা সুপার মেডকিট পেয়েছে। আর আমি মাত্র অল্প কিছু টোকেন খরচ করেছি ওখানে, মানে আমি 3000 মতন টোকেন খরচ করেছি, করে আমি সুপার মেডি পেয়েছি 10টা। আর ও ওই জায়গাটায় সুপার মেডকিট পেয়েছে নাকি তোমার হচ্ছে মাত্র 6টা। এটা শুনলি আর মানে মাথায় কাজ করে। আর 5টা সুপার মেডকিট কিন্তু আমি হচ্ছে এদিক সেদিক থেকে কুড়াইছি, ওই যে সাপ্লাই বক্স থাকে, সাপ্লাই বক্স থেকে পেয়েছি 3টে, আর দুটো সুপার মেডকিট একটা ঘরেতে পেয়েছি। এই মোট আমার কাছে 15টা সুপার মেডকিট হয়ে গেছে। আর আমার টিমমেটের কাছে ও শুধু টোকেন দিয়ে সুপার মেডকিট বের করেছে 6টা, 11,000 টোকেন দিয়ে, পুরোপুরি মাথা নষ্ট। তা ও টোকেন দিয়ে সুপার মেডকিট বের করে নিয়ে এসে বলে এবারটা আমি যাবো যে সুপার মেডকিট বার করবো ওই জায়গাতে। আর জোন টাচ করলাম, জোনটা না টাচ করলে আমার অতিরিক্ত হিল কেটতো। আর এই জোনটা টাচ করার কারণে আমি এখন নর্মাল মেডকিট করেও এখানে চলে আসতে পারবো, কিন্তু আমাদের তো নর্মাল মেডি নেই, যা আছে এই সুপার মেডকিট। তাই সুপার মেডকিট করে এখন যেতে হবে এখানে আমার। চলে আসলাম, এসে এখান থেকে এখন মেডকিট, আরে ভাই সাহেব এখানে দুটো মেডি রয়েছে, এই যে মেডকিট বার হচ্ছে এখন। তা আমি এখন ঝড়ের মতন খুলবো, তার কারণ টাইম নেই, জোন লাগ দিয়ে গেছে, এই জোন লেগে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এখান থেকে আমি নর্মাল যে ইনহেলার আছে ওই ইনহেলার আর সুপার ইনহেলার এইগুলো আগে নেবো, নেওয়ার পরে আবার সুপার মেডকিট 6টা পেয়েছি। তা আমি ওই 6টা সুপার মেডকিট নিয়ে এখন চলে যাবো। আর আমাদের 8700 টোকেন দিয়ে আমি 6টা সুপার মেডকিট পেয়েছি, ঝড়ের মতন খুলেছি তাই। আর আস্তে আস্তে খুললে আমি এগুলোতেও অনেক সুপার মেডি পাতাম, কিন্তু আস্তে আস্তে খুললে আমার এখান থেকে শেষ বেলায় যে খাজনাচ্ছে বাজনা বেশি পড়ে যেত, তার কারণ আমার হিল অনেক বেশি কেটতো এই জন্যই। তো এখন আমি প্রায় জোনের দিকে চলে এসেছি, আর জোন কিন্তু লাগ দিয়ে গেছে। এই যে জোনের ভিতরে এটি স্নাইপার চালাচ্ছে এই প্লেয়ারটা, আমার টিমমেটে ডাউন করে দিয়েছে, আমিও দিছি ওর এক ধাক্কা দিয়ে উড়িয়ে দিছি। আবার একটা ডলা দেবো ওর এই পাশ দিয়ে যে ঘুরে, আর আমার নেট খারাপ দিচ্ছে আবার। তো ডলা দিতে দেখি ও প্যাক করে ফেলেছে, কিন্তু এক পাশ দিয়ে ফাঁকা রয়েছে। তা আমি কোনো ডলা দিতে যাই যে আবার সে ডলাই খেয়েছে, প্রথম দিকে সে গোলালের কারণে গাড়ি থেমে গেল। তা আবার একটা ডলা দিতে যেয়ে দেখি সে ওই ওপরে যে দুটো প্লেয়ার আছে ওই দুটো প্লেয়ারে ম্যানটা মেরে দিয়েছে। আমি তো প্রথম দিকে ভেবিলাম মনে হয় যে ওপরে একটা ওইটা আর নিচেরটা ওর টিমমেট। তো পরে দেখলাম যে না, ওরা দুটো আলাদা স্কোয়াডের। আর এই যে সামনে বেড়ার গোড়ায় আর একটা এনিমি আছে, এখন এই বেড়ার গোড়ার এনিমিটার অত্যাচার করতে হবে, তার কারণে এটা হচ্ছে সিঙ্গেল পাবলিক, এরা এখন আগে সুযোগের সদ্ব্যবহার করে মেরে নিতে হবে।
এসে ধাক্কা দিতে পারলাম না বলে এ দেখো ওর কাজ কি, আমার গাড়িতে উঠে গেছে। তা গাড়িতে যখন উঠেছে ওরা এখন জোনের বাইরে নিয়ে যাবো, তার কারণ আমাদের যথেষ্ট সুপার মেডকিট আছে। চল জোনের বাইরে, ওই যে নেমে গেছে। এবার ঘুরিয়ে যে দেবো এক ডলা, কোনে পালাবা, কোনো লাইন নেই। এই যে দিছি এক ডলা, পুরোপুরি শেষ। এখন এর লুট বক্সটা লুট করবো। এই লুট বক্স থেকে কয়টা সুপার মেডি পাই দেখা যাক। কয়টা পেলাম, একটাও দেখাচ্ছে না তো লুট বক্সে সুপার মেডি, একটাও দেখালে না কেন সুপার মেডকি? লুট বক্সে কি সুপার মেডি ছিল না নাকি বুঝলাম না। তো এখন আগে তাড়াতাড়ি জোনের দিকে যেতে হবে। ওপরের সাইডে জোন হয়েছে, আর ওপরের সাইডে আর একটা প্লেয়ার আছে, ওইটাও গাড়ি চালাচ্ছে। মানে আমরা দুইজন সিঙ্গেল প্লেয়ার গাড়ি চালাচ্ছি, আর যেই দুটো আসছে একই স্কোয়াডের দুটো, ওই দুটো হচ্ছে গিয়ে গাড়ি না চালায়, ওই দুটো এখন বেলাইনে আছে। ওই দুটোর এখন ছক্কা মারবো এইখান থেকে ঘুরে যেয়ে, কিন্তু আমার গাড়ির অবস্থা খারাপ। তার ওই নিচের প্লেয়ারটা ওর তারে ছক্কা মারতে লাগুক। অবশ্য ডুয়োই খেলছি, স্কোয়াড বলা ভুল। এ দেখো এটাই সামনে চলে এসে আমার জোনে আটকাই দিচ্ছিল, জোনে কি আর আটকাতে পারে বেটাই। তো এখন নিচের দিকে যাবো, যে ওই প্লেয়ারগুলোর এখন নিয়ে ফুটবল খেলা করবো। কই দেখতে তো পাইনি, আমার নেট খারাপ তো এই জন্যই দেখতে আসিনি। এই যে একটা দেখছি একটা ডলা, ওপরেরটা একটা ডলা খাবে, আর এটা ডলা দিতে পারলাম না। করোনা মেরেছো, কোনো লাভ নেই, গোলাল ফুটে মারবো। এর ওপরে যাচ্ছ দুটোরই মারবো ভাই সাহেব। এবারে একটা ডলা খাইছে, ভাবলাম এবার দুটো ডলা খাবে নি, তো এবারে সেই একটাই ডলা খাইছে। এই যে সামনে আবার ভাই আবার ডলা, ভাই এদের নিয়ে আমি ফুটবল খেলছি এক কথায়। এখন ক্রিকেট খেলা না, এখন হচ্ছে ফুটবল খেলা। তা কই আয় বেরো এই পাইতে আয় বেটা। আরে কবার নে রয়েছে ওইটাও এসে ওই পাইতে ধাক্কা মারছে এনিমি ওদের দুটোর উপরে যে কি অত্যাচার চলছে এর কোনো ঠিক নেই। তা আমি এখন যে এখান থেকে আবার একটু থার্ড পার্টি করবো, এটা ডাউন হয়ে পড়ে আছে একটা, এই যে এটা ফিনিশ করে দিলাম, যেটা শেষের পেলে আসছিল। আর একটা ডাউন আছে, এটা তাড়াতাড়ি করে ফিনিশ নিতে হবে, গাড়িও ফুটাই দিয়েছে এই সময়টাই। তা আগে এটার ফিনিশ নিয়ে নেই, যাতে ওই প্লেয়ারটা আমার পর রাশ না করে, ওরা দুটো মিলে শেষ বেলায়। এই যে মস্টার আর একটা পেয়ে গেলাম, এটা নিয়ে এখন ছাদের দিকে উঠে যেতে হবে। তার আগে একটা ডলা দেবো, আরে ডলা খালে না, একটা ডলা দিতে চাইলাম কিন্তু পারলাম না। গাড়ির হেলথের অবস্থা 12টা বাজায় দিয়েছে, সেই জন্য গাড়িতে নেমে গেছি। এখন ওর গ্রেনেড দিয়ে হালকা পাতলা করে ভয় দেখাবো। গ্রেনেড এই হাতে কুক করি, এমন পালি মারবো যে ও ড্যামেজ খাবে। হ্যাঁ গেছে, এই যে ড্যামেজ খেয়েছে, 102 ড্যামেজ খেয়েছে বেটাই। তাড়াতাড়ি করে পালাতে হবে এখান থেকে, তার কারণ আমার মস্টার ফুটাই দিয়েছে। এই ঘরটা একদম একটা সেফ জায়গা আছে, এই ঘরে তোর সেফ জোন পেয়ে গেছি, কোনো প্যারা নেই। এই জায়গাতে ক্যাম্পিং করবো যাতে সামনে না আসে। এই জন্য তোর ভিক্টরদের একটু ভয় দেখাই দিই যে আমার ধারে ভিক্টর আছে, আয় তোর বাংলা দাতা দেবো পুরোপুরি। এরকম পালি ভয় দেখাচ্ছি যাতে ও রাশ না করে আমার পরে কোনোভাবেই। ও যদি রাশ করে তা আমার কপাল খারাপ হয়ে যাবে। এখন দেখা যাক ও কি রাশ করবে, আমার তো মনে হয় না ও রাশ করবে আমার ধারে ডবল ভিক্টর দেখার পরে। তাই আমি জানলা আর এই দরজাটা আটকায় নিচ্ছি যাতে পেছন দিয়ে না আসতে পারে। দেখা যাচ্ছে পেছন দিয়ে এসে আমার সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো ঘরের থেকে বেরোয় যাচ্ছি, পেছনে ঠিকভাবে গোলাল লাগেনি তো এই জন্যই ওর গ্রেনেড মারছে।
এই জায়গায় আমার একটা ভুল হয়ে যায়, আমি এখানে সুপার ইনহেলার টান দিই, তা সুপার ইনহেলারটা হয় না, এই জন্যই তো এখান থেকে যাই যে আমি সে জোনের সামনে ডাউন হয়ে যাই। আর ওই প্লেয়ারটা ভাবে আমি গাড়িতে আছি, আমার গাড়ি ফুটাচ্ছে, তোমরা একটু খেয়াল করো, ও গাড়ি ফুটাচ্ছে আর এই সুযোগে আমি এখান থেকে বেঁচে যাই। ভাই সাব কি আর বলবো, একটা অস্থির বাঁচাবাঁচি এই জায়গাটায় আমি। তো এখন ওর তো আমি অবস্থা খারাপ করে দেবো, তার কারণ এখন আমি zone push দেবো শেষ বেলায়, যে তারা গাড়িটা বাঁচানোর চিন্তা ভাবনায় আছি, কারণ গাড়ি থাকলে শেষ বেলায় সেফ বেশি থাকা যায়। দেখো আরামদাদা লঞ্চার ছড়ছে, দুটো গোলালই শেষ করে দিয়েছে একটা লঞ্চার দিয়ে। ভাই সাব তা আমাদের গোলাল সংকট হয়ে যাবে না, এই জন্য এখান থেকে সরে যেতে হবে, এছাড়া লাইন নেই। তো দেখছি ওদের লঞ্চার আছে কিনা, মনে তো হচ্ছে না যে ওদের লঞ্চার আছে। একটা গ্রেনেড কুক করে ছেড়ে দেখি, ওরা আবার হালকা পাতলা করে ড্যামেজ দিই, ওটা দূরে আছে, যাবেন না গ্রেনেড, ও তাও ড্যামেজ খেয়েছে। আমি তো ভাবলাম মনে হয় গ্রেনেড যাবে না। তো এখানে ল্যান্ডমাইন দুটো পেতে দিলাম, দিয়ে কিন্তু সরে যাবো। দুটো পেতেছি, ও যদি ওখানে যায় তাও শিওর মারা খেয়ে যাবে, এটা হচ্ছে একটা আবার চিন্তার ব্যাপার। ও রাশ না করলেই হচ্ছে। এখন একটু সামনের দিকে এগোয় আবার একটা গ্রেনেড কুক করবো, ওর পরে গ্রেনেড কুক করা যাবে না, এখানেও রাশ করতেছে। ভিক্টর নিয়ে একটু ফায়ার দিয়ে ভয় দেখাচ্ছি যাতে আমার কাছে না আসে। এই যে হালকা পাতলা ড্যামেজ দিলাম, যে দূরেই থাক তুই আমার কাছে আসিস না জানো। আবার আরএফএল এর গোলাল, ভাই সব ভিআইপি লোকজন, তাই সুপার ইনহেলার টেনে নিচ্ছি বারবার, বলা যায় না। আর আমার নেটটা বারবার খারাপ হয়ে যাচ্ছে, তো এই জন্যই এখন ওর আমি বসা পাচ্ছি না। শেষ বেলায় যদি আমার গোলাল ফুটায় দেয়, আমার এই জায়গাটা ভয় লাগছে এখানে থাকতি। আর এই গোলালটা অনেক টাইম ধরে রয়েছে তো, যখন তখন গায়েব হয়ে যেতে পারে। আর জোন কিন্তু দেখতেই পাচ্ছ কট্টুকানি হয়ে গেছে। আমাদের তিনটে সুপার ইনহেলার আছে, এখন আগে সুপার ইনহেলারটা টান দেবো, দেওয়ার পরে দেখা যাক কই ওরা, আমি দেখতেই পাচ্ছি না। কিন্তু আমি zone push দেওয়া শুরু করে দিলাম 16টা সুপার মেডকিট দিয়ে। এবারটাও আমার গোলাল ভাঙছে ভাই সাব, একটা গোলাল ভেঙে ফেলেছে। তো গোলাল ভাঙছে, ভাঙতে লাগুক, আগে এই মেডকিটটা করে নিই, তারপরে অল মারবো। মেন নিয়ে আগে দরকার নেই, কোনো রিস্ক নেওয়া যাবে না। আর একটাই গোলাল আছে যে এটাও মেড দিলাম। নিজেদের ঠ্যাং দেখা যাচ্ছে মনে হচ্ছে আমার। তা আগে কয়টা মেড কিট করে নিই, মেড কিট করার পরে ঘরের ভিতর ঢুকে যাওয়া নি স্ক্যানারটা ছেড়ে। এই যে স্ক্যানারটা ছেড়ে দিছি, দিয়ে ঘরের ভিতরে এসে এখান থেকে আরামসে মেড কিট করবো। আর প্লেয়ারটা কই ওর তো দেখা যাচ্ছে না, এখান থেকে সরে যাই, বলা যায় না, হেডে পাতায় মেরতে আর নাইলে। তা দেখি প্লেয়ারটা কই, ওর তো দেখা যাচ্ছে না। কি রে, ওই যে এবার দেখা গেছে চান্দু একেবারে সামনের পরে zone push দিচ্ছে। ও zone push দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, zone push দিচ্ছে বলা ভুল, ও মনে হয় জোন ড্যামেজ খেয়েছে আমি যা বুঝলাম। তো চান্দুকে দেখবো আর zone push দেবো, এটাই হচ্ছে কথা। তা আমার সুপার মেডকিট তো শর্ট হয়ে যাবে না আমি যা বুঝতে পারছি। এই যে আর একটাই সুপার মেডকিট, মানে দুটো আছে, এই যে এবারটার একটাই আছে। আর জোন কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে এখনই। তো এবারটা আমার মেডকিট শেষ, এখন আগে ভিক্টর নিজেও যাতা দেবো, কারণ ভুইয়া লাগবে। দে যাতা, আর তার আগেই মরে গেছে ভাই সাব, অস্থির ভুইয়া ছিল এটা। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্টখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।